একশো, আমি রাখতেছি আটানব্বই ভাই।
আটানব্বই টাকা।
জি ভাই,
অন্যান্য জায়গায় একশো দশ টাকা, একশো পাঁচ টাকা, তার মানে আপনি কমে দিচ্ছেন, আপনি কমে দিচ্ছেন যেহেতু।
জি ভাই, আমি অবশ্যই কমে দিচ্ছি। আমি একশোরও, আমি এখন একশো ক্রস করি নাই ভাই।
আচ্ছা, কত করে?
বেশি বেশি পঁচাশি টাকা।
বাংলাদেশে রেকর্ড করবো আর আবার দুই হাজার চব্বিশ সালে যেই অবস্থা দেখতে আছি। আজকের বাজারে ফরিদপুর পেঁয়াজ কিনেছি উনচল্লিশশো টাকা।
সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সবাই প্রিয়তম বিসমিল্লাহ কৃষি মার্কেট, যেখানে পাওয়া যাচ্ছে আলু, পেঁয়াজ, রসুন, আদা এক কথায় ভরপুর। তো আমি আছি মাতুব্বর এন্টারপ্রাইজ, যেখানে সবসময় বরাবরের মতন ইনপুট করে ইন্ডিয়া থেকে। তো আমার সামনে ভাই আছে মুজাহিদ ভাই। মুজাহিদ ভাই, আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। মুখে অনেক হাসি, কাস্টমার কি বেশি?
ভাই সব সময় হাসি থাকে ভাই, কারণ কাস্টমার হাসিই ভালোবাসে।
হাসি ভালোবাসে।
জি ভাই,
আচ্ছা, মালে কি বেশি বেশি ভাই?
মাল ভাই সবসময় আমরা রাখার চেষ্টা করি, আমাদের ঘর শূন্য রাখার চেষ্টা করি না আমরা কখনো।
আচ্ছা, আপনার ঘরে কি কি পাওয়া যাচ্ছে ভাইয়া?
আমাদের ঘরে বরাবরের মতো ভাই আলু আছে, লাল ইন্ডিয়ান ইন্ডিয়ান আলু আমরা শেষ হয়ে গেছে গা।
হুম হুম
রাজশাহী ডায়মন্ড আছে, তারপরে রাজশাহীর লাল আলুটা আছে, পেঁয়াজ আছে, সবই আছে ভাই, আদা আছে, রসুন আছে।
পেঁয়াজ, পেঁয়াজ কি কি আছে ভাই আপনার কাছে ভাইয়া?
পেঁয়াজ ভাই আমার মধ্যে এখন ভাই ফরিদপুরেরটা আছে, রাজশাহীটা বিক্রি হয়ে গেছে ভাই।
আচ্ছা, ফরিদপুরের বাজার কেমন আজকের বাজার দর ভাইয়া?
ফরিদপুরে আজকের ভাই বাজার দর আমি ভাই বাজারে চলতেছে ভাই একশো, আমি রাখতেছি আটানব্বই ভাই।
হুম আটানব্বই টাকা।
জি ভাই,
অন্যান্য জায়গায় একশো দশ টাকা, একশো পাঁচ টাকা, তার মানে আপনি কমে দিচ্ছেন, আপনি কমে দিচ্ছেন যেহেতু।
জি ভাই, আমি অবশ্যই কমে দিচ্ছি। আমি একশোরও, আমি এখন একশো ক্রস করি নাই ভাই।
আচ্ছা আচ্ছা, ভালো, যেহেতু আপনি ইনপুট করেন সেই পরিপ্রেক্ষিতে একটু কমে রাখার চেষ্টা করেন নাকি ভাইয়া?
সবসময় আমি ভাই মাল নিজে করি, নিজেরা করি, ওই হিসাবে আমরা একটু কম রাখতে পারি।
ইনশাল্লাহ। আচ্ছা, ফরিদপুরের পেঁয়াজ না আটানব্বই টাকা।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, রসুনের অবস্থান কেমন ভাইয়া?
রসুন অবস্থা ভাই দেখতে পারেন যে আমরা নগদ ই করতেছি, বাঁচলাম যেন ফ্রেশ মাল দেওয়ার চেষ্টা করি সবসময়।
কত করে আজকের বাজারে?
ভাই আজকের বাজারে বাজার দর চলতেছে একশো পঁয়ষট্টি, আমি দিতেছি একশো ষাট।
একশো ষাট, এত কমে?
জি ভাই,
অন্যান্য জায়গায় একশো পঁচাশি ভাই,
আমি ভাই একশো ষাট সবসময় ভাই মাতুব্বরের গরমানি কম
এত কমে? আচ্ছা, মানে কম। আচ্ছা, আদার কি অবস্থা ভাইয়া?
ভাই। আদা ভাই চলতেছে মার্কেট একশো পঁয়ষট্টি, দুইশো পঁয়ষট্টি, দুইশো পঁয়ষট্টি ভাই, আমার চলতেছে দুইশো ষাট,
দুইশো পঁয়ষট্টি, এত বেশি ভাই? বুঝলাম না, কমে কেমনে দিচ্ছেন ভাইয়া?
আরো পাঁচ টাকা ভাই, দুইশো দুইশো পঞ্চান্ন টাকা ভাই।
যেহেতু আলুর বস্তা খোলা নাই, আলুর দাম কেমন আজকের বাজার আপনার এখানে?
না ভাই আলুর বস্তা খোলা নাই। আলুর দর ভাই আমরা বরাবর বান্ন টাকা বিক্রি করতেছি, আজকেও বান্ন টাকায় বিক্রি করতেছি ভাই।
কি সেটা কি রংপুর নাকি রাজশাহী?
এটার ভাই রাজশাহী ডায়মন্ড আলু লিখিত।
আচ্ছা, ওয়াও, তার মানে ওভারঅল দাম কমে পাচ্ছেন মাধবপুর এন্টারপ্রাইজ, যেহেতু ওনারা ইন্ডিয়া থেকে ইনপুট করে সেই পরিপ্রেক্ষিতে ভাইয়া ফোন নাম্বারটা আপনার?
জি ভাই, zero one six zero two zero double five eight three five.
Thank you. চলে আসলাম আবারও স্বপন এন্টারপ্রাইজে আরেকটি ঘরে, যেখানে পাওয়া যাচ্ছে শুধু আলু রসুন। যেহেতু বর্তমান বাজার অবস্থান অনেক বেশি বলে কিন্তু মাল অনেক কম। তো আমার সামনে নাহিদ ভাই আছে। নাহিদ ভাই, আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আর ভাই ভালো থাকবো কেমনে, পেঁয়াজের বাজারের যে পরিস্থিতি, আগে মনে করেন
কেন কি হয়েছে? পেঁয়াজের বাজার পরিস্থিতি হাতি তিতি কি বলে নাকি?
একবারে বাংলাদেশে রেকর্ড করবো আর আবার দুই হাজার চব্বিশ সালে যেই অবস্থা দেখতে আছি।
আচ্ছা,
আজকের বাজারে ফরিদপুর পেঁয়াজ কিনেছি উনচল্লিশশো টাকা, এখন পেঁয়াজ ঘরে আইতে আইতে পড়বে একশো দুই টাকা,
একশো দুই টাকা বিক্রি করবেন কত? একশো পাঁচ টাকা নাকি?
মানে একশো পাঁচ টাকা বেচতে পারি কিনা সেটাই অপেক্ষায়
হ্যাঁ, আচ্ছা, আপনার ঘরে তো ভাইয়া ফাঁকা মাঠে দেখতেছি আলু আর রসুন পাওয়া যাচ্ছে না, তো আলুর অবস্থান কেমন, রসুন অবস্থান কেমন আজকের বাজার দর আপনার ঘরে?
আর বেশি কি আলুর অবস্থা আগের মতোই আছে আলুর অবস্থা।
কত? একান্ন বাউন্ন টাকা।
হ্যাঁ, এটা রাজশাহী আছে, বিক্রমপুরও আছে।
আচ্ছা, কি আলু এগুলো? আচ্ছা, রাজশাহী বিক্রমপুর। আর রসুন?
রসুন আন্তরিক তেমন একটা কোনো আপ ডাউন নাই। দেশি রসুনের দাম ওই একশো আশি পঁচাশি নাটো। আর আপনার যে ইন্ডিয়ান চায়না রসুনটা আজকে একটু দশ টাকা বাড়তি আছে।
হুম আচ্ছা, তো ওভারঅল কি মনে হচ্ছে দাম কি বাড়বে আগামীতে না কমবে, যেহেতু গরম সিজন বা বৃষ্টি কমে থাকে?
এখন আদা রসুনের দামের কথা এটা গ্যারান্টি দিতে পারবো না, কিন্তু পেঁয়াজের অবস্থা যে দেখতেছি পেঁয়াজের অবস্থা আরো বাড়বো মনে হয়।
আরো বাড়বে, দেড়শো ক্রস হবে নাকি বা?
হ্যাঁ, এরকমই তো দেখতেছি, দিন যাইতেছে পাঁচ টাকা করে বাড়তেছে, দুই টাকা তিন টাকা বাড়তি আছে, কমতেছে না।
আচ্ছা আচ্ছা, বুঝতে, তার মানে বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী দাম আরো বাড়বে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা আপনার?
zero one eight nine six two zero three zero one six.
হুম, thank you. চলে আসলাম আরেকটি ঘরে যেখানে পাওয়া যাচ্ছে আলু, পেঁয়াজ, রসুন, আদা এক কথায় ভরপুর আজকের বাজার দর অনুযায়ী। তো সিকান্দার ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া।
আলহামদুলিল্লাহ ভালো আছেন? ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ব্যবসা কেমন যাচ্ছে?
এই মোটামুটি।
আচ্ছা, আপনার ঘরে নাকি অনেক ভরপুর পাচ্ছি আলু, পেঁয়াজ, রসুন, আদা, আপনি নাকি পানির দামে দিচ্ছেন ভাই?
জি জি জি, পানির দামে।
পানির দামে। তো আলুর দাম কি কি,
আলুর দাম চলতেছে একান্ন টাকা বাউন্ন টাকা।
কোনটা কোনটা?
লাল রংপুরের লাল আর হলো রাজশাহীর ডায়মন্ড।
রংপুরের লাল, রাজশাহীর ডায়মন্ড।
হ্যাঁ,
আর পেঁয়াজ দেখতেছি দুই বস্তা আছে, পেঁয়াজ কত করে আজকের বাজারে?
পেঁয়াজ সকাল থেকে সকালে অনেক আসলে তো শেষ হয়ে গেছে।
হ্যাঁ, কত করে বিক্রি করছেন?
বিক্রি করতেছি সাত সাতান্ন টাকা, সাতানব্বই টাকা।
সাতানব্বই টাকা। সাতানব্বই টাকা। রসুনের অবস্থা, রসুন কত করে?
রসুন চলতেছে আপনার সাতষট্টি সাতষট্টি টাকা।
আচ্ছা, আর আদা
আদা চলতেছে একই রেট, দুশো সাতষট্টি।
একই রেট, একই রেট, একই রেট। দেশি আদা কত করে? দেশি আছে?
দেশি আদা নেই, কেরালা নেই, দেশি রসুন আছে পঁচাশি টাকা।
কেরালা আছে? আচ্ছা, দেশি রসুন আছে কত করে? পঁচাশি টাকা। ভাইয়া ফোন নাম্বারটা?
Zero nine double six four double six zero five four.
তো thank you ভাইয়া, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।